হে চোদ্দশো বত্রিশ।
এটাই আমার প্রার্থনা গো, লবণ মাখা হাতে প্রতি বছর এসো তুমি ভর্তা ভাজির সাথে।
মাটির থালায় শুকনো মরিচ হলেই চলে বেশ, তাতেই হেসে গড়াগড়ি সোনার বাংলাদেশ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, নতুন সূর্যোদয়ে আনন্দ হর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, বোমায় ঝরছে প্রাণ মনটা বিমর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, আর নয় ভাঙচুর নয় সংঘর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শেষ হোক প্রাণঘাতী এই সংঘর্ষ, জীবনে সাধিত হোক নয়া উৎকর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
সবাই গেছে মেলায়, এসো হে বৈশাখ, শুনবে রমনা বটমূলে। আমি ঘরে একলা বসে হিসাব মেলাই, ছিন্ন পাতার হাল খাতাটি খুলে।
তাপস নিঃশ্বাস বায়ে মুমুহুর সুরে দাও রায়,
নগদ কিছু পাইনি, আমার সব পড়েছে বাকি। তাহলে কি জীবনটাই শুভঙ্করের ফাঁকি?
তাপস নিঃশ্বাস বায়ে
যোগ বিয়োগের অঙ্কগুলো ভরে আছে ভুলে, আমি ঘরে একলা বসে হিসাব মেলাই ছিন্ন পাতার হাল খাতাটি খুলে।
সুরে দাও রায়, বছরের আবর্জনা
হলুদ সুতির সঙ্গে গেছে চিকতানা জামদানি, রূপের রসে তিলোত্তমা হয়েছে রাজধানী।
দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো।
হয়তো বা কেউ, হয়তো বা কেউ ফুল গুজে দেয় কারো নরম চুলে। আমি ঘরে একলা বসে হিসেব মেলাই ছিন্ন পাতার হাল খাতাটি খুলে।
এসো হে বৈশাখ, এই রাবীন্দ্রিক সান্দ্র আবাহনে চেয়েছি নতুন কিছু প্রতি সনে সনে।
তুমি রৌদ্র ভয়ঙ্কর জানি, দিগন্তের কালো মেঘে বিদ্যুতের সমূহ ঝলকানি।
কখনো কখনো প্রায় বৃষ্টিহীন ঝড় নিমিষে গুঁড়িয়ে দাও বিপন্ন দরিদ্র চাষি পাখিদের ঘর।
তুমি আসো ছিন্ন করে ফলবতী আমেরও মুকুল, এখনো মুখর তবু রমনার জীর্ণ বটমূল।
রমনায় যাই,
রমনায় যাই বৈশাখী মেলা জনসমুদ্র থই থই, হারিয়েছে ভিড়ে ছেলে কার শুনি।
কোথা তুই বাপ গেলি কই?
হারিয়েছো তুমি সন্তান, তুমি হারিয়ে ফেলেছো আগামী। অপরাধ আজ ও পাড়ায়, তুমি এ পাড়ায় হলে আসামি। বন্ধু, ওদের বিচার কি কোনো আদালতে আজ উঠবে? পাল্লাটা ঘোর অমাবস্যার দিকে আর কত ঝুঁকবে?
দেখি শুধু পঞ্জিকাতে সনের পরে আসে আর এক সন। যেমন ছিলাম তেমনি আসি, ভাগ্যকুলের গরিব চাষি, আমি হারা ধন, আমি হারা ধন, আমি হারা।
গুইন্না দিল জমিদারে, গুইন্না টাকা নিল তহসিলদার। আমি শুধু খাজনা দিলাম, পাইনি দেখা মিঠাই কি মন্ডার।
সুদের টাকা সুদ করেছি, ভাগ্য মানি আসল নিতে চায় না মহাজন। যেমন ছিলাম তেমনি আসি, ভাগ্যকুলের গরিব চাষি, আমি হারা ধন, আমি হারা ধন,
উঠা গেল জমিদারি, ভোটের স্বরাজ পাইল শাসন ভার, তবু কপাল ফিরল না তো দুর্ভাগা এই দক্ষিণী বাংলার।
নতুন রাজার হাল খাতাতেও গেল সনের ইজায় লেখে বৈদেশি দাদন। যেমন ছিলাম তেমনি আসি, ভাগ্যকুলের গরিব চাষি, আমি হারা ধন,
আমি হারা ধন,
আমি হারা ধন।
না, আজও কোনো ব্যতিক্রমী সূর্য ওঠেনি। এ তো সেই চিরায়ত রক্ত মাখা সুগোল টিউমার, অনন্তর পেকে পেকে হলুদাভ পুঁজের ফিনকি, আর এর নিচে জেগে ওঠা গাছপালা, পশু পাখি ও মানুষ। আজও ঠিক ভোর এলো চিরায়ত ভোরের মতোই। আঙিনায় মরা ডালে পাখার মন্দিরা নেড়ে তারস্বরে ডেকে উঠল চিরচেনা কাক।
দাঁড়াও, দাঁড়াও একবার তুমি, তুমি আর তুমিও দাঁড়াও। নতুন জামা ও কাপড়ে আজ ভোরে তোমরা যে হেঁটে যাচ্ছ, এই একটু দাঁড়িয়ে আমার একটা কথা শুনে যাও। কিংবা কথা নয়, প্রশ্ন। এখন প্রশ্নটা আমাকে করতেই হচ্ছে। তোমরা কি শুনছো? সত্যি কি শুনতে পাচ্ছ তোমরা যে এখন এই রাত ভাঙা ভোরটিতে জনপদের গর্ভ নাভি থেকে সত্যি সমস্বরে উঠে আসছে আনন্দের এই ধ্বনি, নতুন সময়? এবং সত্যি সত্যি কি তোমরা দেখতে পেয়েছিলে রাত ভেঙে ভোর হয়েছে, আর জননীয় গৃহিণীরা তারা দিয়ে উঠিয়ে দিয়েছে তোমাদের ঘুম থেকে, ধারা স্নানে সাহায্য করেছে এবং নতুন জামা ও কাপড় মেলে ধরে বলেছে,
পড়ো, যাও ওই উৎসবে, বাইরে হচ্ছে গান, বাইরে ওই মানুষের কলরব, এবং বাইরে ওই ওই তো লাল ও হলুদে রঙে ভেসে যাচ্ছে আবার বাংলা আরো একটি নতুন বছরে।
পড়ো, যাও ওই উৎসবে, বাইরে হচ্ছে গান, বাইরে ওই মানুষের কলরব, এবং বাইরে ওই ওই তো হলুদ ও লাল রঙে ভেসে যাচ্ছে আবার বাংলা আরও একটি নতুন বছরে।
বৈশাখী বনে আজি মন কাড়া ফুরফুর, মদির মহুয়া শ্বাসে অকারণে ভুর ভুর।
এ কোন দক্ষিণ হাওয়া বইল,
শৈল শৈল শৈল।
সূর্যের তীর খেয়ে চাঁদ আজ নাজেহাল,
ভ্রমরার গুঞ্জনে চম্পক বেসামাল।
সমুদ্র কুলে কুলে উচ্ছল,
চঞ্চল চঞ্চল চঞ্চল।
আহা ডাকলো,
চাঁদ লুটলো,
যবনিকা উঠলো,
বেলে হাত চাঁদ যবে বাতায়নে ঝিকমিক, তুলে দে না তুলে দে না সরমের রাঙাচিক।
ডাকলো যে চম্পক শয্যা,
কেন তবে লজ্জা লজ্জা লজ্জা।
এই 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 পর সরে পড়ি চুপচাপ।
নিরজন বাতায়নে চখাচখি সংলাপ,
তরলিত চন্দ্রিকা ভুঞ্জন,
গুঞ্জন গুঞ্জন গুঞ্জন।
নববর্ষের মিছিলে মেলাতে সারাদিন ঘুরে কাটালাম, মোয়া মুরগি ও পান্তা ইলিশ, বাতাসা ও কাঁচা মিঠে আম।
নববর্ষের শুভ হাল খাতা সেলাম লিখেছি অগ্রিম, আমাদের হাতে হাঁসের পালক, দারোগার পেটে গেছে ডিম।
ধ্বনি ওই ভাসে নববর্ষে হয়ে যাক
নবসূচনা, শুনেও না শুনে দেখেও না দেখে ঘরে ফিরে যাব দুজনা।
সোনালি পাতার হাল খাতা চাই, হীরের মলাটে মুড়ানো।
সোনালি পাতার হাল খাতা চাই, হীরের মলাটে মুড়ানো। প্রতি বৈশাখে শেষ হয়ে যাক যা কিছু জীর্ণ পুরানো। গেল বছরের হিসাব মেলেনি কি যেন কি এক ভুলে, কি যেন কি এক ভুলে, কি যেন কি এক ভুলে। ছিন্ন সে পাতা যাক ছিঁড়ে, আরো কি হবে ধূসর অতীতের পাতা খুলে। নতুন ভাষায় লিখে নিতে চাই দিন বদলের গানও, দিন বদলের গানও, দিন বদলের গানও। সোনালি পাতার হাল খাতা চাই, হীরের মলাটে মুড়ানো।
ধন্যবাদ সবাইকে।